শুরু করছি আমি আর শ্রিয়াংশ। আর আমাদের সকাল সকাল চুমকি রচা দিয়ে দিয়েছে, এ চোখে লাগে খুব। চলে আসছি, আসলাম। হ্যাঁ, সন্ধ্যাবেলা শ্রিয়াংশ বসে গেছে পায়েস নিয়ে। Good morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি আর শ্রিয়াংশ। আর আমরা সকাল সকাল উঠে গেছি, অনেকক্ষণই উঠেছি। এবারে সকাল সকাল ওঠার পর আমাদের যা কাজ থাকে সেগুলো সেরে নিয়ে আমরা পার্সোনাল টার্সোনাল সেরে নিয়ে তারপরে আপনাদের সামনে এসেছি। তা যাই হোক, আর এখন চাটা খাওয়া হয়নি, আমাদের দোকানেরও কিছু কাজ আছে। দোকান থেকে সকালবেলা থেকে একটু ফোন আসছিল বলে দোকানে কিছু কাজ সারলাম। তা এবারে আবার ফের দোকানে কাজ এসে গেছে, আবার একটু সেই দোকানে কাজগুলোকে সারবো। সারার পর তারপরে চা খেয়ে আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। আজকের বাজারে যাইনি, আজকের বাজার নেই, ঘরে বাজার আছে, মুখ গরম করবো না। তা যাই হোক, এই যে শ্রিয়াংশ, কি হলো? হ্যাঁ, গুড মর্নিং করে দাও সবাইকে। নমস্কার। হ্যাঁ, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। সবাইকে টাটা করো, টাটা বলো, টাটা। ওরকম কি গো কি বলো, টাটা টাটা বলো, ভালো থাকবে, ভালো থাকবে। ওদিকে তাকিয়ে বলো, ভালো থাকবে। হ্যাঁ, সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। যে সকাল সকাল চুমকি রচা দিয়ে দিয়েছে, এখন রচা আর বিস্কুট খাবো আমি। আর সে আজকের আর চাটা কিছুই নেই। এই যে ওর মা চিল্লা মিল্লি করে ওর মা ওর জন্য পায়েস বের করে দিয়েছে তাড়াতাড়ি, ওর ফেভারিট। ও সকালবেলায় উঠে বিস্কিট খায়নি, কিচ্ছু খায়নি, সকাল থেকে ওর মায়ের পিছনে ঘুরছে, পায়েস খাবে। নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে করে খাও। হ্যাঁ, কিভাবে চামচটা না, ওরকম ভাবে না, চামচ কিভাবে না, ধরো ধরো, এরকম এরকম এইরকম ধরো। হ্যাঁ, ভেরি গুড। নাও, আস্তে আস্তে খাও, খেয়ে নাও। শ্রিয়াংশের খুব ফেভারিট, ও পায়েস হলে আর কিছু চাই না, ও সারাদিন এখন ওই পায়েস খেয়ে খেয়ে বেড়াবে।
ওর জ্বালায় ওর মা লুকিয়ে রেখে দেয় আলাদা আলাদা করে ভাগ ভাগ করে, নাহলেও সব খেয়ে নেবে একবারে। যাই হোক, সকাল থেকে উঠে ফ্রিজের ধারে ঘুরছে, ওর মাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। ও মা বলছে, দাঁড়া, সকালবেলায় উঠে পায়েস খাবি, লেবু জল খেয়েছিস, চা খাবি, তারপরে তো খাবি। কিন্তু ও না, ও কিচ্ছু খায়নি, ও পায়েসই খাবে বলে ঘুরছে। ওর মা দেখে শুনে তাড়াতাড়ি করে ওর জন্য পায়েস বের করে দিয়েছে। খেয়ে নে, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। আমারও ঠিক আমাকে দিয়ে দিয়েছে আমার টিফিন। আর এই যে শ্রিয়াংশ চলে এসছে, পুরো বাটি ধরে নিয়ে চলে এসছে। দাঁড়াও, আমার এখানে এসে কাড়াকাড়ি করছে শ্রিয়াংশ। শ্রিয়াংশবাবু কাড়াকাড়ি করে আমার বাটিটা নিয়ে নিয়েছে, আমাকে একটু দিয়েছিল ওর মা বেশি, ঠিক দেখতে পেয়েছে। ও তো একটু আগেই খেয়েছে, ওই জন্য মা বললো ওকে একটু অল্প করে দিচ্ছি, তুমি খেয়ে নাও, নাহলে তুমি আর খাওয়ার সুযোগ পাবে না। ও কখন চুরি করে সব বের করে খেয়ে নেবে। তা আমাকে দিয়েছে, তা ওকেও তো দিতে হবে, ওকেও দিয়েছে, কিন্তু ওকে যেহেতু ওকে একটু আগে দিয়েছে, ওকে একটু অল্প করে দিয়েছে, বুঝতে পেরেছে। তাড়াতাড়ি করে খাচ্ছে, ও আমার থেকে আবার খাবে, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, এত ভালোবাসে ও। নাও কেন, আস্তে আস্তেই খাও, তোমাকে দিচ্ছি, আস্তে আস্তে খাও, তুমি খাবে, সব খাবে। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। হ্যাঁ, প্রচণ্ড রোদ উঠে গেছে। যাক, আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি তাড়াতাড়ি। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, ওকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের টিফিন টিফিন সবই হয়ে গেছে, টিফিন টিফিন সবই হয়ে গেছে। এবারে জাস্ট শুধু শ্রিয়াংশকে নিয়ে একটু বসবো আজকে ভাবছি, দেখি সে বাবু আবার কি করছে।
3,000 years later.
যে চুমকি চলে আসলো স্কুল থেকে। আজ কি হেঁটে?
না, আজকে টোটো পেয়ে গেছি সামনে থেকে, টোটো করে চলে আসি।
আর যা রোদ হয়েছে, চলে এসো তাড়াতাড়ি।
এবার ভাত দিলাম আজকে পাতলা মাছের ঝোল ঝিঙে দিয়ে, রুই মাছের। শ্রেয়াংশ ঝিঙে ভালোবাসে না? শ্রেয়াংশ ঝিঙে ভালোবাসে তো? শ্রেয়াংশ ঝিঙে দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসে। খাবে না, শুধু মাছের ঝোল দিয়েই খাবে।
লাঞ্চ সেরে উঠলাম। বাড়ির লাইটটা খুব প্রবলেম করছে। এই যে নিয়ে ওই যে উপরে একটা লাইট ছিল আমাদের, স্ট্রিট লাইট, রাত্রেবেলা জ্বলে, সেটা ডিস্টার্ব হয়েছে, সেটা সব দোকানের ছেলেরা খুলেছে, খুলে এখন ঠিক করছে। আর যাই দেখি কি হচ্ছে না হচ্ছে।
কটা আছে? দুটো আছে, এখন একটা খুলতে হবে।
কিন্তু এটা হলো কি করে বলতো?
গরম।
শীতের সময় হলো গরমে।
লাইট গরম হয় না?
এই ভালো কোনটা আছে দেখ।
এই।
এই আপ ডাউন করছে তো।
হ্যাঁ।
ওর দিকে তাকাইনি, আমার চোখ একদম পুরো ঝাপসা হয়ে গেছে,
আমি এটা ধরো তো একটু।
চোখ ঘুমায় গেছে।
এই চোখে লাগে খুব।
বুঝলি?
লাইটটা ঠিক করেছে, লাইটটা লাগিয়ে দিয়েছে ঠিক করে। আর আমি এখন একটু দোকানের দিকে যাব এখন ওই অ্যাপোলো ফার্মেসিতে। অ্যাপোলো ফার্মেসি থেকে একটু ফোন করেছিল, একটা ওষুধ বাকি ছিল, সেটা মনে হয় এসে গেছে। যাই হোক, এখন একটু অ্যাপোলো ফার্মেসি থেকে ঘুরে আসি। আমাদের বাড়ির কাছেই অ্যাপোলো ফার্মেসি, চলে আসলাম। চলে আসলাম। হ্যাঁ পিন্টু, রেডি করেছিস? সন্ধ্যাবেলা শ্রেয়াংশ বসে গেছে পায়েস নিয়ে,
ও ফ্রিজ থেকে একা বার করে
এই যে ফ্রিজ থেকে একা বার করে পায়েস নিয়ে বসে গেছে।
ঠান্ডা পায়েস খাচ্ছে,
ঠান্ডা পায়েস খাস না বাবা,
ঠান্ডা লেগে যাবে বলছি।
এই দেখ ঠান্ডা পায়েস খাস না। সে শুনছে না, ঠান্ডা পায়েসই খেয়ে নিচ্ছে। ঠিক আছে খেয়ে নাও, ও খুব খেতে ভালোবাসে পায়েস, খেয়ে নাও, আস্তে আস্তে খাও, ঠান্ডা কিন্তু খুব বাবা। সারাদিন একটু ছোটাছুটি হেট্টিক গেছে, আর এখন একটু বসলাম। দোকান থেকে চলে এসেছি, দোকান থেকে চলে এসে এখন একটু বসলাম চা নিয়ে। এই যে শ্রেয়াংশবাবু তো আমি এসে দেখছি পায়েস খাচ্ছে, সারাদিন শুধু পায়েস খেয়ে যাচ্ছে। ওর মা কিছু করার উপায় নেই, সারাদিন সেটার পিছনেই পড়ে থাকবে ও। যাই হোক, বকাবকি করে ওর মা কোনো রকম ওকে সামনে রেখেছে, তাড়াতাড়ি করে চা বিস্কুট করে দিল, এখন চা বিস্কুট খাচ্ছে। আর আমিও চা বিস্কুট খেয়ে নেবো। দোকানের কাজে ছেলেটাকে ছাড়তে হবে, প্লাস আমার নিজের ঘরের কাজ আছে, আমার ফেসবুক এডিটিং ফেডিটিং হ্যান ত্যান সমস্ত কাজ আছে, সমস্ত কাজ মিটিয়ে অনেক রাত হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি করছি। ঠিক আছে, চাটা খেয়ে নিই। আমাদের রাত্রে ডিনার রেডি, ডিনার রেডি হয়ে গেছে। শ্রেয়াংশবাবু বসে গেছে খেতে। এই যে পেঁয়াজকলি আলু ভাজা আর তার সঙ্গে গরম রুটি। শ্রেয়াংশবাবু খেতে বসে গেছে। আর দেরি করবো না, অনেক রাত হয়ে গেছে, খেয়ে নিই তাড়াতাড়ি। খেয়ে নিয়ে আবার কালকে সকাল সকাল উঠতে হবে। কালকে আবার চুমকি বললে একটু স্কুলে, এই সরি আমাকে একটু বাজারে যেতে হবে, তা সে কারণ আর দেরি করবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে এই ব্লগটা এখানেই শেষ করছি।